ভাবছেন বিকালের নাস্তায় কি তৈরি করব, ঘরে তেমন কিছুই নেই, তাহলে আমি বলবো এই নাস্তাটা একবার হলেও ট্রাই করুন, কেননা আপনার কিচ্ছু লাগবে না, শুধু একটা কাঁচা আলু আর হাফ কাপ আটা হলেই হবে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছে আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো এই নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে ছোটো বাটির 1.5 বাটি মতো আটা নিয়ে নিচ্ছি আর অল্প একটু লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে দেবো। 1.5 বাটির জন্য আমি 1 থেকে 1.5 চামচের মতো তেল দিয়েছি এখানে। দিয়ে এই ময়দাটাকে এখন ভালোভাবে ময়ান দিয়ে নেব। তবে নাস্তাটা পারফেক্টভাবে তৈরি করার জন্য কিন্তু অবশ্যই ময়ান দিয়ে নিতে হবে আটাটার। তো আটাটার ময়ান দেওয়া হয়েছে কিভাবে বুঝবেন, যখন হাতে মুষ্টি করবেন তখন ওটা দলা পেকে গেলেই বুঝে নেবেন যে ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। তো এরপর যেটা করতে হবে, অল্প অল্প করে পানি অ্যাড করে সুন্দর একটা সফট do তৈরি করে নিতে হবে। নাস্তাটা কিন্তু একটু দেরি হয় তৈরি করতে, বাট অনেকটাই টেস্টি হয়। তো দেখো বন্ধুরা যে আমার তৈরি হয়ে গেছে ডোটা। এখন এই ডোটাকে আমি এক সাইডে রেখে দেব। আর রেখে দিয়ে এখানে একটা গামলা নিয়ে নিচ্ছি আর একটা আলু নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ছোটো সাইজের আলু নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে বড় কাটার দিয়ে কিন্তু কাটতে হবে, ছোটোটা দিয়ে কাটলে অনেকটাই ছোট হয়ে যাবে। তাই আমি বড়টা দিয়ে কিন্তু গ্রেট করে নিচ্ছি আলুগুলোকে। তো আলুটাকে গ্রেট করে নেওয়ার পর বাকি স্টেপ শুরু করব। তো দেখো বন্ধুরা, আমার আলুটা কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো খুবই সামান্য উপকরণ দিয়েই কিন্তু বিকালে এরম দারুণ একটা নাস্তা তৈরি করে নিতে পারো তোমরা। তো এখন আমি এই আলুগুলোকে ধুয়ে নেব অফ স্ক্রিনে। তো চলো ফিরে আসছি আলু ধুয়ে নিয়ে।
এই আলুটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। দেখো আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে পানিটা ঝরিয়ে নিচ্ছি, একদম ঝুরু ঝুরু করে নিচ্ছি। অবশ্যই পানি ঝরিয়ে নেবে, না হলে কিন্তু নাস্তাটা ভালো হবে না। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তোমরা চাইলে এখানে ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারো, আমি একটু ঝাল পছন্দ করি তাই ঝালটা বেশি দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম একটু চাট মশলা। তোমাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে কিন্তু তোমরা গরম মশলাটাও ব্যবহার করতে পারো। আর এখন এগুলো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে আলুতে কিন্তু বেশি পানি নেই, তো পানিটা থাকা যাবে না, তোমরা সেভাবেই খেয়াল করে কাজটা করে নেবে। তো এরপর আমি একটা রুটি বেলা ফিরে নিয়ে নিচ্ছি। আর যে আটাটা ছিল মানে ডোটা ছিল আর কি, তো ডোটা থেকে একটু চটকে নেব, 2-1 মিনিটের মতো চটকে নিয়ে এখন এখান থেকে দুটো লেচি কেটে নেব। তোমাদের যদি জায়গা বড় থাকে তাহলে তোমরা এরকম একটা বড় সাইজেরও বানিয়ে নিতে পারো। যেহেতু আমার জায়গা ছোটো তাই আমি দুটো লেচি কেটে নিয়েছি। আর এখন এটাকে রুটি বেলে নেব। তবে রুটিটা অনেক বেশি পাতলা করা যাবে না, আবার অনেক বেশি পুরোও করা যাবে না, মিডিয়াম পর্যায়ে রেখে রুটিটা বেলে নিতে হবে। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখো আমি রুটিটা বেলে নিয়েছি। আর এখন একটা ছুরির সাহায্যে দুই সাইডটা কেটে নেব যাতে একটু চৌকো মতো হয়, এতে কিন্তু শেপ দিতে খুবই সুবিধা হবে। এরপরে যে আলুটা আমি রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা কিন্তু সুন্দরভাবে চারি সাইডে দিয়ে নিতে হবে। এই যে দেখো, তোমরা দেখে তো বুঝতে পারছো আমি কিভাবে দিয়ে নিয়েছি। এরপর আটা রুটিটা এরপরে দিয়ে কিন্তু সুন্দরভাবে টাইট করে মুড়িয়ে নিতে হবে। ঢিলা হলে কিন্তু শেপগুলো ভালো আসবে না। তবে তোমরা কিন্তু অনেক সাবধানে কাজটা করবে, কেননা সবসময় বের হয়ে যাওয়ার একটা ভয় থাকে। আর লাস্টের এই মুখের এখানে কিন্তু অবশ্যই পানি দিয়ে সিল করবে, তা না হলে কিন্তু খুলে যাবে।
তো দেখো আমার সিল করে নেওয়া হয়ে গেছে। আর এই দুই সাইডও এখন পানির সাহায্যে সিল করে নেব। অবশ্যই সিল করে নিতে হবে, নাহলে কিন্তু ভিতরে সমস্ত পুর বাইরে বেরিয়ে আসবে। তো এরকম নাস্তা তোমরা কে কী করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার নাস্তার রেসিপিটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। তো দুই সাইডটা সিল করে দিয়ে নিলাম। আর এখন ঠিক এইভাবে আমি আরও একটা কোলবালিশের মতো এরকম একটা বেস তৈরি করে নেব। তো দেখো আমি দুইটাই তৈরি করে নিয়েছি। আর এখন একটা হাঁড়িতে পানি বসিয়ে পানিটা গরম করে এখন এগুলোকে সিদ্ধ করে নেব। এই 5 থেকে 7 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি ডালার ভিতরে বসিয়ে নিচ্ছি, বসিয়ে এরপর একটা ঢাকা দিয়ে অপেক্ষা করব 5 থেকে 7 মিনিটের জন্য। আর এটা সিদ্ধ হতে হতে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। আর তার জন্য দিয়ে দিচ্ছি আটা, অল্প একটু লবণ। আর এই ব্যাটারটা কিন্তু একদমই পাতলা হবে, এ কারণে একটু পানির পরিমাণটা বেশি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে গুলে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো তোমরা দেখে এর কনসিস্টেন্সিটা বুঝতেই পারছো। তো এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে সুন্দর মতো। তো এখন এগুলোকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এমনিতেই উঠে আসবে। তো ফিরে আসলাম ঠান্ডা করে উঠিয়ে নিয়ে দেখো। আর এখন যেটা করব সেটা হচ্ছে একটা ছোট্ট ছুরি নেব। ছুরির সাহায্যে কিন্তু এর নাস্তাগুলোর শেপ দেব। দেখো এরকম আস্তে আস্তে করে এখান থেকে কেটে নিতে হবে, সাবধানতার সাথেও করতে হবে, না হলে কিন্তু ভিতরের পুরটা অনেক বেশি বেরিয়ে আসবে। দেখো বিকালে চায়ের আড্ডায় এরকম একটু নাস্তার রেসিপি থাকলে কিন্তু আড্ডাটা জমে যাবে। ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই নাস্তার রেসিপিটা।
তো এইভাবে আমি কেটে নিলাম একটা। এখন আমি ভাজার জন্য চলে যাব। একটা ভাজা হয়ে গেলে বাকিটা কেটে নিয়ে আমি একইভাবে ভেজে নেব। তো চলো বন্ধুরা ভেজে নিই। কড়াইয়ে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, আর ওইখান থেকে একটা নাস্তার পিস নিয়ে এইভাবে সেই পাতলা ব্যাটারের মতো কোট করে নেব। কোট করে নিয়ে এখন আমি গরম তেলের ভিতরে এটাকে দিয়ে দেব। তো সবগুলো নাস্তা আমি এখানে একইভাবে দিয়ে দিচ্ছি, তবে এখানে যতটা ধরে ততটাই দিচ্ছি। তো এইভাবে 5 মিনিটের মতো নাস্তাটাকে ভেজে নেব, তারপর উল্টে দেব। আর এই সময় চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে ভিতরের আলুটা সিদ্ধ হতে সময় লাগবে। পরবর্তী সাইডেও আমি সেমভাবে 5 মিনিটের মতো ভেজে নেব। এরপর এগুলো কিন্তু নিচে থেকেই খুলে আসছে, দেখো বন্ধুরা। আর এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু নাস্তাগুলো আমি সব ভেজে নেব। নাস্তাটা যেমন মুচমুচে হবে, ভিতর থেকেও কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসবে। আর অনেক সুন্দর একটা স্মেল আসছিল যখন আমি আলুটাকে মাখিয়ে রেখেছিলাম, এই কারণে ভিতরে নাস্তাটার কিন্তু দারুণ একটা ঘ্রাণ আসবে আর খেতেও অনেক টেস্টি হবে। তো দেখো বন্ধুরা, আমার নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, দু সাইডই ব্রাউন কালার হয়ে এসেছে। এর থেকে বেশি কালার করতে গেলে কিন্তু পুড়ে যাবে। তো এরকম একটা পর্যায়ে আসলে আমি নাস্তাগুলো নামিয়ে নেব। তো নামিয়ে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো। তো দেখো বন্ধুরা, আমি এখন এগুলো পরিবেশন করে নিলাম। বাসায় মেহমান আসলেও কিন্তু তোমরা এরকম একটা নাস্তার রেসিপি রাখতে পারো। তো দেখো কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটাও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।